হায়দ্রাবাদের নিয়াজি স্টেডিয়ামে উন্মোচন করা হয়েছে পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরামের একটি ভাস্কর্য। উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপের পোশাকে বোলিং অ্যাকশনে থাকা আকরামের এই ভাস্কর্য যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রোলের শিকার হয়েছে, তবুও চেষ্টার প্রশংসা করেছেন আকরাম খান নিজেই। তবে ভাস্কর্যটিতে তুলে ধরা হয়েছে আকরামের পরিচিত বোলিং অ্যাকশন, কিন্তু মুখবয় নিয়েই অনেকে ব্যঙ্গ করছেন। কারো মতে ভাস্কর্যটি আকরামের চেয়ে বরং অভিনেতা সিলভেস্টার স্ট্যালোনের সঙ্গে বেশ সাদৃশ্যপূর্ণ। কেউ বলেছেন দশ শতাংশ সিমেন্ট, নব্বই শতাংশ হতাশা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আকরাম খান লেখেন, হায়দ্রাবাদের নিয়াজি স্টেডিয়ামে আমার মূর্তি নিয়ে অনেক আলোচনা চলছে। আমার ভাস্কর্যটা অন্তত বাটার চেয়ে ভালো। আসলে ভাবনাটাই মুখ্য, স্রষ্টাকে কৃতিত্ব দেওয়া উচিত। প্রয়াসের জন্য পুরো নম্বর, আর সবাইকে ধন্যবাদ। এই ভাস্কর্যটার পাশে রয়েছে আরেকটি বাঘের মূর্তি, যেটিও অনেকেই অনুপাত ও গঠনে অদ্ভুত বলেও বর্ণনা করেছেন। স্টেডিয়ামের প্রধান সিরাজ লাগরি বলেন, শিল্পী নিজের সর্বোচ্চ চেষ্টা করেছেন, যদিও এটা শতভাগ আকরাম খানের মতো হয়নি, তবুও আমরা তার প্রচেষ্টাকে সম্মান জানাই। ওয়াসিম আকরাম পাকিস্তানের ইতিহাস সেরা পেসারদের একজন। উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জয়ী এই তারকা একশো চার টেস্টে চারশো চোদ্দ এবং ওয়ানডেতে পাঁচশো দুই উইকেট শিকার করেছেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।